গল্পের রাজা। সাবস্ক্রাইব নাও।
নদীর পাশে ভূতের গল্প। আরে ভাই, আজকে চাঁদের আলো কত সুন্দর দেখ, নদীর ধার দিয়ে হাঁটতে গেলে দারুণ লাগবে। চল না একটু ঘুরে আসি। তুই পাগল নাকি? এই সময় নদীর পাড়ে যায়? সবাই তো জানে ওই জায়গাটা ভুতুড়ে। ভুতুড়ে? <laughs> আরে ভাই, এসব তো গায়ের বানানো গল্প, ভূত টুত বলে কিছু নেই। তুই যতই অবিশ্বাস কর, আমি নিজের চোখে দেখেছি। এক রাতে কাজ শেষে আমি ওদিক দিয়ে ফিরছিলাম, হঠাৎ দেখি নদীর কুয়াশার ভেতর দিয়ে এক সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। মহিলা? রাতে নদীর ধারে? নিশ্চয়ই কোনো মানুষ ছিল। না রে ভাই, মানুষ হলে মিলিয়ে যাবে কেন? আমি তাকে দেখছিলাম আর সে নদীর দিকে তাকিয়ে গুনগুন করছিল। অদ্ভুত এক শব্দ, কান্নার মতো, আবার হাসির মতো। তারপর হঠাৎ বাতাস বয়ে এলো আর মুহূর্তের মধ্যে সে কুয়াশার ভেতর মিলিয়ে গেল। আচ্ছা, তুই হয়তো ভুল দেখেছিলি, অন্ধকারে চোখ ধাঁধিয়ে যায়। ভুল দেখিনি। সেদিন শুধু তাই নয়, নদীর জলে ছপ ছপ শব্দ হচ্ছিল, যেন কেউ হাঁটছে পানির ওপর দিয়ে, অথচ চারপাশে কেউ ছিল না। এগুলো শুনে আমার কেমন অদ্ভুত লাগছে। সত্যি যদি ভূত হয়? তাই তো বলি, নদীর ওই জায়গায় মানুষ রাতের বেলা যায় না। শুনেছি বহু আগে ওই নদীতে এক নববধূ ডুবে মারা গিয়েছিল। সবাই বলে সেই নাকি এখনো ফিরে আসে। উফ, চাঁদের আলোয় নদীটা কেমন ভৌতিক লাগছে। আমার আর যেতে ইচ্ছে করছে না। আমিও চাই না। রাতের অন্ধকারে ওই নদীর ধারে গেলে কে জানে কি দেখা দেবে। চল বাড়ি ফিরে যাই। হ্যাঁ, ঠিক বলেছিস, দিনের আলোয় নদী সুন্দর।
এই চ্যানেলের কার্টুন ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপুন। তাহলে আমাদের নতুন ভিডিও আপলোড হলেই আপনি সবার আগে দেখতে পাবেন।